যে ধরম রুল কতscala আওয়ামী লীগ সরকারের সময় তারেক রহমান বাংলাদেশে আসেন নিয়ে রাজনৈতিক বাস্তবতা ছিল কিন্তু 5 আগস্টের পরও তিনি ফেরেননি এখন স্পর্শগতর মামলা থেকে আপনাদের ভাষায় সব মিথ্যা মামলা থেকে খালাস পেয়েছেন তারেক রহমান তারপরেও তিনি দেশে ফিরছেন না ভার্চুয়াল জনসভায় যোগ দিচ্ছেন বিএমপি নেতৃত্বে সরকার গঠন হবে এটা নিশ্চিত করার পরেই তিনি দেশে ফিরবেন মানে আসলে তিনি দেশে ফিরতেছেন না কেন মানে তার কোন জায়গা থেকে তিনি আসলে একটু ভীত বোধ করছেন দেখুন আমার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রশ্নটি করেছেন অনেকটা ব্যক্তি কেন্দ্রিক প্রশ্ন তো আসলে আপনি জানেন না না তো শুধু ব্যক্তি উনি ইনস্টিটিউশন কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির যে প্রশ্নটা আপনি করেছেন আমি যদি এখন কোনো কারণে খালেদ মহুদিনকে জিজ্ঞেস করি খালেদ মহিউদ্দিন

আমার মনে হয় নাসরুদ্দিন পাটারের বক্তব্যের মধ্যে একটা বিএনপি প্রতিপক্ষ করে তিনি বক্তব্য রাখছেন এটা আমার মনে ঠিক হবে না এই কারণে ঠিক হবে না আপনি দেখেন এই আন্দোলনে নেতাকর্মী যদি যদি এই মানে জনতা হত্যা পক্ষ থেকে সুনির্দিষ্ট ভাবে চারশো বাইশ জন তাদের নেতাকর্মীর তালিকা দেওয়া হয়েছে যারা এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের নিহত হয়েছেন হাজার হাজার ব্যক্তি তো আহত হয়েছেন এমন ব্যক্তি তো সবচেয়ে বড় কথা বিগত পনেরো বছর হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে পঞ্চাশ লক্ষাধিক মানুষ রাজনৈতিক মামলায় মিথ্যা মামলায় মানে গ্রেফতার হয়েছে একাধিক কিন্তু কাদের ভাই ফ্যাক্ট রিমেন্স ফ্যাক্ট রিমেন্স হাসিনাকে সরাইছে ছাত্ররাই বিএনপি পারে না লিফলেট লিফলেট দিছে 28 অক্টোবরের প্রত্যেকটা লিফলেট দিছে দেখছি আমি ইলেকশনের সময় দেখে গেছিলাম আমি দেখেন আমি সে নাসির ওদের পাটোয়ারির একটা কথা এটা কিন্তু কনসার্টেড কোন একটা আন্দোলনের সফল পরিণতি ছিল না দীর্ঘদিন হাসিনার বিরুদ্ধে মানুষের ক্ষোভ বঞ্চনা গুণ গুম নির্যাতনের বিরুদ্ধে মানুষের ফুসে ওঠা ভিতরে অগ্নিগর্ভ তার একটা স্ফুরন করতে হচ্ছে মাত্র পাঁচই আগস্টের মাধ্যমে ছাত্ররা শেষ মুহূর্তে ফোর ফ্রন্টে থেকে সেই বিস্ফোরণের ক্ষেত্রে না প্লিজ আমি বলি জুলাই আগস্টের 5 তারিখ থেকে বা 1 জুলাই থেকে আমি ফলো ওরা যদি ওরা যদি মইরা গিয়া দাঁড়ায় না থাকতো তাহলে আজকে আপনারা ক্ষমতায় যা এই স্বপ্ন দেখেন না তাহলে প্লিজ আমি তো আপনি আমি এই স্পিডটার সঙ্গে বিন্দুmatched আপনি আমাকে প্লিজ মিসকড করেন আমি বলছি যে আমি বলছি যে জনগণের মধ্যে স্বচ্ছসূত্রতা তৈরি করার জন্য দীর্ঘদিনের লাঞ্চনা বঞ্চনার দুঃশাসনের যে সমস্ত রাজনৈতিক কর্মসুচি বিএনপি এবং সরকার বিরোধী হাসিনা বিরোধী আমি বিরোধী কো

সমস্ত মানুষের ক্ষোভ বঞ্চনার বই প্রকাশ যে যেভাবে পারছে সেভাবে ঘটিয়েছে ছাত্ররা তাদের জীবন দিয়ে আমি তাদের যদি গভীর শ্রদ্ধা করে আরেকটি কথা বলি শোনেন আপনি এই পাঁচ তারিখের আগে মার্স ফর জাস্টিস একটা কর্মসূচি ছিল এই সুপ্রিম কোর্টের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন খুব কোটি কয়েক ছাত্র বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল তারা কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যে আসার সুযোগ দিচ্ছে আমরা কিন্তু আইনজীবীরা পুলিশের সঙ্গে আমরা আইনজীবীদের ছাত্রদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রিক মার্স ফর জাস্টিস যে কর্মসূচি তিন তারিখে সম্ভবত সেটা আমরা সফল করতে সক্ষম হয়েছি সুতরাং পেশার মানুষ আমাদেরকে কোনো

পারে নাই আমি খালেদ আমি বলছি যে দেখেন অন্যান্য যে কোন দেশে বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে প্রবাসী তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বশেষ সাতই জানুয়ারি নির্বাচনের নেতৃত্ব ছিল না তো নেতৃত্ব আপনার তো ছিল না তো একটা কথা আমি আমি বলি আমি বলি বিএনপির এত বড় একটা বিশাল রাজনৈতিক দল আপনি যদি আইডেন্টিফাই করতে চান যে আপনি অমককে দেখি না অমককে দেখি নাই তাহলে দীর্ঘদিনের রাজনৈতিক আমি একটু পাটারের সাথে কথা বলি আমি শুধু এই কথাটা বলে রাখি আঠাইশে অক্টোবর এত বড় একটা সমাবেশের মধ্যে থেকে দুই হাজার তেইশ আঠাইশ অক্টোবর এত বড় সমাবেশের মধ্যে একটা সাউন্ড গ্রেনেড একটা হুমকি দুইটার তিন টাকা একটা ইয়াতে কিন্তু বিএনপি সরে গেছিল আমরা আসতেছি আপনার কাছে বেরেছে কাদল আমরা আমরা আসতেছি আমরা খুলি এই জায়গাটার মধ্যে থেকে একটু জনম রাজনৈতিক পাটারিকে একটু শুনতে চাই জনম রাজনৈতিক পাটারি আপনারা আওয়ামী লীগের যে বয়ান মুক্তিযুদ্ধ নিয়ে চেতনা নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে সেইটাই আপনারা প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কিনা যে আসলেই মানে ওগুলি আওয়ামী লীগের সম্পত্তি এবং আমি বেরিস্টার ফুয়াদের কথাও বলতে চাই যে বিজয় দিবস মানি না দরকার নাই নতুন বিজয় দিবস খুঁজি জাতীয় সঙ্গীত চেঞ্জ করি জয় বাংলা ভালো না ইত্যাদি আর কি